প্রত্যেকটি নারীর এই ভিডিওটি দেখা খুব জরুরি। গোপন একটি ভিডিও এবং খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও। এই যে ফুলটি অথবা এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এটি কলা গাছ ও কলার ফুল নামে পরিচিত। বাঙালি হিসেবে আমরা সকলে এই ফুলটি খুব ভালোভাবে চিনি এবং এই ফুলের সাথে ওতপ্রোতভাবে জড়িত আছি। তবে কি জানেন এই ফুলটি নারীদেরকে কত গোপনভাবে সাহায্য করতে পারে, কত গোপন সমস্যার সমাধান করতে পারে? এই ফুল কোটি টাকার চেয়েও বেশি দামি। কোথাও দেখলে ভুলেও অবহেলা করবেন না। সঠিক ব্যবহারে সব রোগ থেকে মুক্তি মেলা সম্ভব এই ফুলের সাহায্যেই। কলার মোচা কিংবা কলার ফুল, গ্রামেগঞ্জের মানুষ তো এটিকে অহরহই দেখে থাকেন। শহরের বাজারগুলোতে বিক্রি করা হয়ে থাকে এই ফুলটি। এতে প্রচুর ভিটামিন পাওয়া যায়। এর মধ্যে রয়েছে মেন্থলের নির্যাস, শক্তিশালী antioxidant, vitamin B6, vitamin C, প্রচুর পরিমাণে আঁশ, প্রচুর আয়রন, ভিটামিন ই, প্রোটিন সহ আরও অনেক পুষ্টি উপাদান যা আমাদের শরীরের জন্য খুবই দরকারি। কলা গাছের যেমন উপকারিতা রয়েছে, কলারও তেমন উপকারিতা রয়েছে। কলা ফুলও কম যায় না। কলার ফুল বা কলার মোচা মানসিক স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। এটি আপনার মুডকে বুস্ট করে। এতে থাকা ম্যাগনেসিয়াম যে কোনো ধরনের মানসিক চাপ ও বিষণ্ণতাকে দূরে রাখে। মানসিক চাপ বা বিষণ্ণতার সমস্যায় ভুগে থাকলে কলার মোচা দিয়ে রান্না করা সবজি অথবা কলার মোচার জুস তৈরি করে খেতে পারলে এটি আপনার মানসিক স্বাস্থ্যকে ভালো রাখবে। অ্যালজাইমার এবং পার্কিনসনের মতো রোগের ঝুঁকি থেকে দূরে রাখতে সাহায্য করে নিয়মিত কলার মোচার সেবন। আগেই বলেছি এটি নারীদের জন্য খুবই উপকারী, কারণ এটি নারীদের জরায়ু স্বাস্থ্যকে ভালো রাখতে সাহায্য করে থাকে। কলার মোচা জরায়ুর বিভিন্ন ধরনের রোগ, জরায়ুর মধ্যে হয়ে থাকা টিউমার, জরায়ুর মধ্যে সিস্ট বা ওভারিতে হয়ে থাকা সিস্ট দূরে রাখে, যার ফলে নারীদের পিরিয়ডে নানা রকম সমস্যা, ওভারিয়ান সিস্ট, পিসিওডি, পিসিওএস ইত্যাদি সমস্যাকে দূরে রাখে। যদি আপনিও রজস্রাবের সমস্যা, পিসিওডি ও পিসিওএস এর মতো রোগে ভুগে থাকেন, তবে আপনার খেতে হবে কলার মোচা। মাত্র কয়েকদিন সেবনে এই সমস্ত রোগগুলো গোড়া থেকে নির্মূল হবে। কিভাবে সেবন করবেন তা ভিডিওর শেষে জানাচ্ছি। কলার ফুল বা মোচার মধ্যে প্রচুর পরিমাণে আয়রন থাকার কারণে এটি আমাদের দেহের রক্তের মাত্রাকে বাড়াতে সাহায্য করে থাকে, রক্ত স্বল্পতাকে হ্রাস করে, নারী দেহে প্রজেস্টেরন হরমোনের উৎপাদনকে বৃদ্ধি করে, যার ফলে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম থেকে শুরু করে ঋতুস্রাবজনিত নানাবিধ সমস্যা ও ব্যথা দূর হয়ে যায়। পাশাপাশি এটি গর্ভবতী মহিলাদের বাচ্চার জন্য উপকারী।
বাচ্চা প্রসব হয়ে যাওয়ার পরেও যাদের স্তনে দুধ আসে না, তারা নিয়মিত কলার মোচার তরকারি বা সবজি খেলে স্তনে বেশি পরিমাণে দুধ হতে পারে। এটি ডায়াবেটিসকেও নিয়ন্ত্রণে রাখে। কলার মোচার মধ্যে ফেনোলিক অ্যাসিড এবং অন্যান্য বায়ো অ্যাক্টিভ যৌগ থাকার কারণে এটি ডায়াবেটিস রোগীদের জন্য আদর্শ খাবার হিসেবে পরিচিত। এছাড়াও এটি ত্বকের ওপরে হয়ে থাকা যে কোনো ধরনের ইনফেকশন অথবা অ্যালার্জির সমস্যা, চুলকানির সমস্যাকে দূরে রাখতে সাহায্য করে। এর মধ্যে থাকা বিভিন্ন ধরনের পুষ্টি উপাদান আমাদের দেহকে ফ্রি রেডিক্যালসের হাত থেকে বাঁচায়, যার ফলে ক্যান্সারের ঝুঁকি কমে যায়। প্রচুর খাদ্য আঁশ থাকার কারণে এটি হজমেও সাহায্যকারী, পাশাপাশি এটি খেলে কনস্টিপেশনের সমস্যা আমাদের থেকে বহুগুণ দূরে থাকে। এই হচ্ছে কলার মোচার নানাবিধ উপকারিতা। নারী ও পুরুষ উভয়ের জীবনে অনেক ধরনের সমস্যা হয়ে থাকে। সেই সকল ধরনের সমস্যার সমাধানে কলার মোচাকে কিভাবে ব্যবহার করবেন চলুন জেনে নেই। মোচার ফুলের পাতাগুলো ছাড়িয়ে নিন, ভেতর থেকে মোচার অংশগুলো বের করে নিন। এই মোচার অংশের ভেতরেও শক্ত একটি ডাঁটির মতো আছে, সেটিকে বের করে নেবেন। তারপরে সমস্ত মোচা ভালোভাবে ধুয়ে কুচি করে কেটে নেবেন। এটি আপনি ভর্তা করেও খেতে পারেন, সবজি হিসেবেও রান্না করে খেতে পারেন। ভর্তা করে খেতে চাইলে অল্প লবণ দিয়ে মোচা হালকা ভাপিয়ে এটিকে পাটায় বেটে অল্প কাঁচা লঙ্কা এবং পেঁয়াজের সাথে মেখে সর্ষের তেল মেখে এর ভর্তা খেতে পারেন। যদি সবজি হিসেবে রান্না করে খান তবে অল্প সময়ের মধ্যে ঢাকনা দিয়ে তেল মশলা অল্প দিয়ে রান্না করে খাবেন। আপনি যদি এটিকে জুস হিসেবে খেতে চান সেক্ষেত্রে মোচা হালকা ভাপিয়ে নেবেন। যে কোনো রোগের ক্ষেত্রে আপনি 50 থেকে 100 গ্রাম পরিমাণ মোচা ব্যবহার করবেন। ভাপিয়ে নেওয়া এই মোচাকে আপনি একটি ব্লেন্ডারে দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিয়ে এর মধ্যে অল্প পরিমাণে গোলমরিচের গুঁড়ো, সামান্য পরিমাণে নুন মিশ্রিত করে খেতে পারেন। ওভারিয়ান সিনড্রোম, পিসিওডি, পিসিওএস, হরমোনের কোনো সমস্যা, ওভারিতে সিস্ট, জরায়ুতে কোনো রোগ ইত্যাদি সমস্যা থেকে থাকলে নিয়মিত আপনাদেরকে এই রেমেডি সেবন করে যেতে হবে একেবারে 3 মাস পর্যন্ত। টানা 3 মাস নিয়মিত এই রেমেডি সেবন করলে আপনার ওভারি বা আপনার জরায়ুজনিত যে কোনো সমস্যা, সন্তান না হওয়া, পিরিয়ডের জটিলতা সব কিছুই দূর হয়ে যাবে। সকালবেলা খালি পেটেও খেতে পারেন, আবার খাবার খাওয়ার 1 ঘন্টা পরেও খেতে পারেন। তবে এটি খাওয়ার 1 ঘন্টা পর পর্যন্ত অন্য কোনো খাবার খাবেন না। আর যারা কনস্টিপেশনের সমস্যা ও অন্যান্য রোগগুলো দূর করার জন্য খাচ্ছেন তারা এটিকে সবজি হিসাবে, ভাজি ভর্তা হিসাবে ভাতের সাথে খেতে পারেন। উপকারিতা তাতেই যথেষ্ট পরিমাণে পাবেন। ভিউয়ার্স, কলার মোচার উপকারিতা সম্পর্কিত আজকের এই ভিডিওটি পেয়ে আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো ও উপকারী মনে হয়ে থাকলে অবশ্যই বেশি মাত্রায় like, comment, share and subscribe. দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে নতুন কিছু উপকারী তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.